Hello everyone, welcome to my channel. চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এখন চলে এসেছি কম্পিউটার ক্লাসে, আর আজ হচ্ছে কম্পিউটার সেন্টারের Birthday celebration, তাই সেখানে চলে আসলাম। ক্লাসে নিজেদের মধ্যেই বেশ সুন্দরভাবে কিছু প্রোগ্রাম হচ্ছিল, আর আমরা কম্পিউটার ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট ছিলাম। কম্পিউটার ক্লাস থেকে চলে এসেছি বেশ কয়েক বছর হলো, কিন্তু সেন্টারের সাথে এখনও বেশ ভালো যোগাযোগ আছে।